হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বাংলাদেশের অত্যন্ত জনপ্রিয় নায়ক মেগাস্টার manna ও ঢালিউড কিং শাকিব খান। আজকের এই ভিডিওতে আমরা জানব খুব কম সময়ের মধ্যে একশো কোটি টাকা ক্লাব পার করা দুই মেগাস্টার সম্পর্কে। মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা এই সিনেমাটি মুক্তি পায় দু হাজার তেইশ সালের ঈদুল আজহায়। মেগাস্টার শাকিব খানের প্রিয়তমা সিনেমাটি মুক্তির পর টানা নয় সপ্তাহে পাঁচশো পঁয়তাল্লিশটি সিনেমা হলে চলেছিল এবং শাকিব খানের প্রিয়তমা সিনেমাটি দু হাজার তেইশ সালে বক্স অফিস থেকে গ্রস আয় করেছিল প্রায় তেতাল্লিশ কোটি টাকা। দু হাজার চব্বিশ সালের ঈদুল ফিতরে মেগাস্টার শাকিব খানের রাজকুমার সিনেমা মুক্তি পায়। রাজকুমার সিনেমাটি পাঁচ সপ্তাহে তিনশো পঞ্চাশটির মতো সিনেমা হলে চলেছিল এবং বক্স অফিস থেকে গ্রস আয় করেছিল প্রায় ছাব্বিশ কোটি টাকা। দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি মুক্তি পায়। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি পাঁচ সপ্তাহে সর্বমোট পাঁচশো একত্রিশটি সিনেমা হলে চলেছে এবং বক্স অফিস থেকে গ্রস আয় করেছে প্রায় পঞ্চাশ কোটি টাকা। মেগাস্টার শাকিব খানের তুফান সিনেমাটি দু হাজার তেইশ সালের জুন মাস থেকে দু হাজার চব্বিশ সালের জুন মাস পর্যন্ত তিনটি সিনেমা মুক্তি পায়। এই তিনটি সিনেমা এখন পর্যন্ত বক্স অফিস থেকে টোটাল গ্রস আয় করেছে একশো উনিশ কোটি টাকা। অর্থাৎ এই তিনটি সিনেমার এক বছরে এখন পর্যন্ত টোটাল টিকিট বিক্রি হয়েছে একশো উনিশ কোটি টাকার। তো ভিউয়ার্স, উনিশশো নিরানব্বই সালে মেগাস্টার মান্নার ছয় মাসে নয়টি সিনেমা মুক্তি পায়। মান্নার এই নয়টি সিনেমার মধ্যে তিনটি সিনেমার গ্রস আয়ের রেকর্ড শাকিব খানের তিনটি সিনেমা কি ভাঙতে পেরেছে? চলুন আজকের এই ভিডিওতে প্রমাণ সহ দেখে নেওয়া যাক। মান্নার কে আমার বাবা এই সিনেমাটি উনিশশো নিরানব্বই সালের ঈদ উল ফিতরের রেকর্ড পরিমাণ সাতান্নটি সিনেমা হলে মুক্তি পায়। মান্নার কে আমার বাবা এই সিনেমাটি মাত্র পনেরো সপ্তাহে ছয়শো পঞ্চাশটিরও বেশি সিনেমা হলে চলেছিল। ডিপজল একটি বেসরকারি চ্যানেলের সাক্ষাৎকারে বলেছেন, আম্মাজান সিনেমার কাছাকাছি ব্যবসা করেছে কে আমার বাবা ও চাচ্চু সিনেমা। সিনেমা হলের লিস্ট যেহেতু আমাদের কাছে আছে, তাহলে ডিপজলের কথা বাদিয়ে দিলাম। মান্নার কে আমার বাবা এই সিনেমাটির সর্বনিম্ন রেন্টাল ছিল দুই লাখ টাকা, তিন লাখ টাকা পর্যন্ত রেন্টাল গিয়েছিল কে আমার বাবা সিনেমাটির। তো যাই হোক, কে আমার বাবা এই সিনেমার রেন্টাল আমরা এভারেজে দুই লক্ষ টাকা ধরব। তাহলে কে আমার বাবা এই সিনেমাটি মাত্র পনেরো সপ্তাহে ছয়শো পঞ্চাশটি প্লাস সিনেমা হলে চলেছিল। এই ছয়শো পঞ্চাশটি সিনেমা হল থেকে ডিপজল যদি এভারেজে দুই লক্ষ টাকা করে নিয়ে থাকেন, তাহলে ডিপজল কে আমার বাবা সিনেমা থেকে পেয়েছেন প্রায় তেরো কোটি টাকার উপরে। আর কে আমার বাবা এই সিনেমার মাত্র পনেরো সপ্তাহেই টিকিট বিক্রি হয়েছে পঞ্চাশ কোটি টাকার উপরে। এখানে কিন্তু পনেরো সপ্তাহে পঞ্চাশ কোটি টাকার উপরে টিকিট বিক্রি হয়েছে কে আমার বাবা সিনেমার। কে আমার বাবা সিনেমাটি কিন্তু পরবর্তীতে আরো অসংখ্য সিনেমা হলে চলেছে। মান্নার উনিশশো নিরানব্বই সালে মুক্তি পাওয়া খবর আছে এই সিনেমাটি উনিশশো নিরানব্বই সালে বিভিন্ন পত্রিকাতে এসেছে। খবর আছে সিনেমাটি আম্মাজানের থেকেও বেশি ব্যবসা করেছে। আমরা খবর আছে সিনেমাটির হল লিস্ট পেয়েছি। হল লিস্ট দেখে বোঝা যাচ্ছে খবর আছে সিনেমাটি টানা ছয় মাসে এক হাজার চল্লিশটির মতো সিনেমা হলে চলেছিল।
এই এক হাজার চল্লিশটি সিনেমা হল থেকে খবর আছে সিনেমাটির টিকিট বিক্রি হয়েছে বাহাত্তর কোটি টাকার উপরে। আর খবর আছে সিনেমাটির অ্যাভারেজের রেন্টাল ধরা হয়েছে দুই লক্ষ টাকার মতো। তাহলে খবর আছে সিনেমাটি ছয় মাসে এক হাজার চল্লিশটি সিনেমা হলে চলেছিল। এই এক হাজার চল্লিশটি সিনেমা হল থেকে প্রযোজকের পকেটে ঢুকেছিল বিশ কোটি টাকার মতো। অনেকেই বলতে পারেন খবর আছে সিনেমাটি এত টাকা ব্যবসা করেছে, তাদেরকে বলবো খবর আছে সিনেমাটি পরবর্তীতে আরো দু তিন বছর সিনেমা হলে চলেছে, সেই কালেকশনটা কিন্তু এখানে ধরা হয়নি, শুধু ছয় মাসের কালেকশন ধরা হয়েছে খবর আছে সিনেমার। তো যাই হোক, মেগাস্টার মান্নার আম্মাজান এই সিনেমাটি উনিশশো নিরানব্বই সালে প্রথম সপ্তাহে তিপ্পান্নটি সিনেমা হলে মুক্তি পায়। ডিপজল কিন্তু বেসরকারি চ্যানেলের সাক্ষাৎকারে বলেছেন আম্মাজান সিনেমাটি কোনো সিনেমা হলেই দুই লক্ষ টাকার নিচে দেওয়া হয়নি। তার মানে আম্মাজান সিনেমাটির রেন্টাল ছিল সর্বনিম্ন দুই লক্ষ টাকা। তাছাড়া মেগাস্টার মান্নার আম্মাজান সিনেমাটি টানা ছয় মাসে এক হাজার আশিটি প্লাস সিনেমা হলে চলেছিল। আমাদের কাজী হায়াত স্যার হচ্ছে মালেক আফসারি স্যারের থেকে অনেক বেশি চাপাবাজ। তিনি বেসরকারি চ্যানেলে প্রায় সময় চাপা মেরেছেন আম্মাজান সিনেমাটি নাকি আট নয় কোটি টাকা ব্যবসা করেছে। আরে চাপাবাজ কাজী হায়াত সাহেব, আম্মাজান সিনেমাটি যদি মাত্র ছয় মাসেই এক হাজার আশিটি সিনেমা হলে চলে থাকে, তাহলে আম্মাজান সিনেমার এই এক হাজার আশিটি সিনেমা হল থেকেই নেট আয় দাঁড়ায় একুশ কোটি ষাট লক্ষ টাকা। তবে ডিপজল সাহেব মিথ্যা বলেনি, তিনি বলেছেন আম্মাজান সিনেমা থেকে তিনি পেয়েছেন উনিশ বিশ কোটি টাকা, ওনার কথা সঠিক আছে। তো যাই হোক, আম্মাজান সিনেমাটির এই এক হাজার আশিটি সিনেমা হল থেকে টিকিট বিক্রি হয়েছে পঁচাত্তর কোটি টাকার উপরে। এই এক হাজার আশি সিনেমা হল ছাড়াও মান্নার আম্মাজান সিনেমাটি দু হাজার সালের ঈদুল ফিতরে ছিচল্লিশটি সিনেমা হলে মুক্তি পায়। ঈদুল ফিতরের দ্বিতীয় সপ্তাহে ছিচল্লিশটি সিনেমা হলে চলে। শুধু তাই নয়, আম্মাজান সিনেমাটি পরবর্তীতে আরও দু তিন বছর সিনেমা হলে ব্যবসা করেছে, সেই ব্যবসা কিন্তু এখানে ধরা হয়নি। তো যাই হোক, উনিশশো নিরানব্বই সালে মান্নার প্রথম ছয় মাসে নয়টি সিনেমা মুক্তি পায়। এই নয়টি সিনেমার মধ্যে তিনটি সিনেমাই বক্স অফিস থেকে গ্রস আয় করেছে প্রায় একশো ছিয়ানব্বই কোটি টাকা। আরটা কথা না বললেই নয়, স্টাইলিং স্টার সালমান শাহর তিনটি সিনেমাও কিন্তু উনিশশো ছিয়ানব্বই সালে একশো কোটি টাকার উপরে ব্যবসা করেছে। সেই ভিডিও যদি চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান, দেওয়ার চেষ্টা করব। আরটা কথা না বললেই নয়, আর্কাইভে কিন্তু সম্পূর্ণ সিনেমা হলের লিস্টেই আছে। মান্নার বলেন, শাকিব খানের বলেন, যারই বলেন, সম্পূর্ণ সিনেমা হলের লিস্ট কিন্তু আমার এই আয়টা যদি কারো কাছে সন্দেহ লাগে তাহলে আর্কাইভে গিয়ে চেক করে নিতে পারেন। আর্কাইভে সব সিনেমা হলের লিস্টেই সংগ্রহ করা আছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।